জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলো তাহলে আজকে আমরা current affairs ক্লাস চালু করছি, ঠিক আছে? প্রথম থেকে দেখবে ক্লাস, অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? প্রতিদিন ডেলি আমাদের ক্লাস হবে, ঠিক আছে? বলছে রিসেন্ট ভারতীয় সংবাদপত্র দিবস কবে পালিত হয়? অপশন এ সাতাশে জানুয়ারি, অপশন বি উনত্রিশে নভেম্বর, অপশন সি উনত্রিশে জানুয়ারি, অপশন ডি আঠাশে জানুয়ারি। রাইট অ্যান্সার হবে উনত্রিশে নভেম্বর। রিসেন্ট ভারতীয় সংবাদপত্র দিবস কবে পালিত হয়? না উনত্রিশে নভেম্বর। একটু আমরা ব্যাখ্যা হিসেবে দেখে নিই। বলছে ইন্ডিয়ান নিউজ পেপার ডে, ভারতীয় সংবাদপত্র দিবস প্রতি বছর পালিত হয় দেশের সংবাদপত্রের ইতিহাস এবং তাৎপর্যের প্রতি শ্রদ্ধা জানাতে এটি উনত্রিশে জানুয়ারি পালন করা হয়। কারণ সতেরোশো আশি সালে এই দিনে ভারতের প্রথম সংবাদপত্র হিকির বেঙ্গল গ্যাজেট বিকাশিত হয়। এই দিনটি সমাজের গঠনে সংবাদপত্রের ভূমিকা, জনসচেতনতা বৃদ্ধি এবং গণতন্ত্র রক্ষায় সংবাদপত্রের অবদানকে সম্মান জানায়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বলছে নগোবা যাত্রা বা নগোবা যাতারা, ঠিক আছে, উৎসব সম্প্রতি কোন রাজ্যে পালিত হয়েছে? কর্ণাটক, উড়িষ্যা, তেলেঙ্গানা না মহারাষ্ট্র? রাইট অ্যান্সার হবে তেলেঙ্গানা। অপশন সি অ্যান্সারটি সঠিক। নগোবা যাত্রা বা জাতারা কোন রাজ্যে পালিত হয়? না তেলেঙ্গানা। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, তেলেঙ্গানার আদিলাবাদ জেলার কেশলাপুর গ্রামে মধ্যরাত থেকে শুরু হয় নাগোবা যাত্রা। এই মেলাটা হচ্ছে আট দিনের। এই যাত্রাকে মেসরাম বংশীয় উপজাতি গোল্ড সম্প্রদায় একটি পবিত্র উৎসব বলে মনে করা হয়। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী মেলা। তাহলে দ্বিতীয় আদিবাসী বৃহত্তম যদি আসে পরীক্ষায়, তাহলে কি অ্যান্সার হবে? না নগোবা যাত্রা, ঠিক আছে।
এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম আদিবাসী মেলা। এরপর যাচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কী আছে দেখো, প্রলয় ক্ষেপণাস্ত্র তৈরি করছেন কোন সংস্থা? প্রলয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে কোন সংস্থা? অপশন এ ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও, না option C Hindustan Aeronautics Limited বা সংক্ষেপে H A, option D Bharat Dynamics Limited সংক্ষেপে বিডিএল, না রাইট অ্যান্সার হবে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও। ঠিক আছে, ডিআরডিও। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, প্রলয় ক্ষেপণাস্ত্র ভারতের প্রথম কৌশলগত আধা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজে প্রদর্শন করে। এটি একটি স্বল্প পাল্লার surface to surface ballistic missile, যা রেঞ্জ হচ্ছে দেড়শো থেকে পাঁচশো কিলোমিটার। সেনাবাহিনীর কৌশলগত চাহিদা মেটাতে তৈরি করা হয়েছে। প্রলয় একটি তিনশো পঞ্চাশ থেকে সাতশো কেজিতে পরিচালিত ওয়ারহেড বহন করতে পারে এবং উচ্চ নির্ভরতার সাথে শত্রু অবস্থানে আঘাত করতে পারে। এটি ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে। ঠিক আছে, তাহলে প্রলয় ক্ষেপণাস্ত্র তৈরি করছেন কোন সংস্থা? মনে রাখবে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, সংক্ষেপে ডিআরডিও। নেক্সট প্রশ্ন, কোন ক্রিকেট দল দু হাজার চব্বিশ থেকে পঁচিশ বিজয় হাজারের ট্রফি জিতেছে? বিজয় হাজারের ট্রফি কে জিতেছে? Karnataka, Tamil Nadu, Himachal Pradesh, Rajasthan. Right answer হবে কর্ণাটক। হাজারে ট্রফিটা কি একটু দেখে নাও। হাজারে ট্রফি হচ্ছে দেখো, কর্ণাটক পুরুষদের সিনিয়র ক্রিকেট দল দু হাজার চব্বিশ থেকে পঁচিশ ফাইনালে বিদর্ভকে ছত্রিশ রানে পরাজিত করে তার পঞ্চমতম বিজয় হাজারের ট্রফি জিতেছে। ফাইনালটি আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কোটাম্বি স্টেডিয়ামে হয়েছিল। ঠিক আছে, তাহলে ফাইনালটি আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে হয়েছিল। কোথায় না কাটাম্বি স্টেডিয়াম, ভাদোদরা, গুজরাটে অনুষ্ঠিত হয়েছিল। এই জয়ে ঘরোয়া ক্রিকেট কর্ণাটকের পাঁচ বছরের শিরোপা খরার অবসান ঘটল। বিজয় হাজারে ট্রফি বিসিসিআই দ্বারা আয়োজিত একটি প্রিমিয়ার পঞ্চাশ ওভারে একদিন টুর্নামেন্ট, যাতে আটত্রিশটি রঞ্জিত দল রয়েছে। ঠিক আছে, ন্যাশনাল অ্যাডভান্স বা সার্ভেস টু এর মিসাইল সিস্টেম মার্কিন যুক্তরাষ্ট্রে এবং কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? ঠিক আছে, National Advance Surface to air missile system মার্কিন যুক্তরাষ্ট্রে কোন দেশ যৌথভাবে তৈরি করছে? অপশান আছে France, Norway, Greece, Australia. Right answer হবে ফ্রান্স। ঠিক আছে, অপশান ই অ্যান্সারটি সঠিক। কোন রাজ্য সরকার দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজুমদার কল্যাণ যোজনা চালু করছে? কোন রাজ্য সরকার দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজুমদার কল্যাণ চালু করেছে? ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাউ রায়পুরে দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজুমদার কল্যাণ যোজনা চালু করেছে। তাহলে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী নাম কি না বিষ্ণুদেব সাই। ঠিক আছে, তিনি কি করছে? দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজুমদার কল্যাণ যোজনা চালু করেছে। বাইগা এবং গুনা বাইগা এবং গুনিয়া সহ পাঁচ দশমিক সিক্স টু লক্ষের বেশি ভূমিহীন কৃষি শ্রমিক এই প্রকল্পের অধীনে বার্ষিক দশ হাজার টাকা পাবেন। লঞ্চের সময় পাঁচশো বাষট্টি কোটি টাকা সুবিধাভোগী বিতরণ করা হয়েছিল। ঠিক আছে, সরি, এটা অপশনটা উল্টো পাল্টা হয়ে গেছে। ঠিক আছে, ব্যাখ্যাটা আগে হয়ে গেছে, অপশনটা নিচে চলে গেছে। ঠিক আছে, কোন রাজ্য সরকার দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজুমদার কল্যাণ যোজনা চালু করেছে? তাহলে এখান থেকে হবে right answer Chhattisgarh, option B অ্যান্সারটি সঠিক বা রাইট অ্যান্সার। কোন প্রতিষ্ঠানকে দু হাজার পঁচিশ সালে সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধ পুরস্কার প্রদান করেছে? বলছি কোন প্রতিষ্ঠানকে দু হাজার পঁচিশ সালে সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধ পুরস্কার প্রদান করেছে? এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এটা আসতে পারে। ঠিক আছে, যারা ssc gd পরীক্ষা দেবে তাদের এই প্রশ্নটা আসতে পারে। ঠিক আছে, না দেখো, Indian National Centre of Ocean Information Services, option B Indian Meteorology Department, National Disaster Response Force, না Geological Survey of India. Right answer হবে Indian National Centre for Ocean Information Service. ঠিক আছে, সংক্ষেপে I N C O I S, right answer. ব্যাখ্যা হিসেবে দেখো, Indian National Centre for Ocean Information Services হায়দ্রাবাদে প্রতিষ্ঠানিক বিভাগে দু হাজার পঁচিশ সালের জন্য মর্যাদাপূর্ণ সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধ পুরস্কার ভূষিত হয়েছে।
এই পুরস্কারটি ভারতের দুর্যোগ ব্যবস্থায় বিশেষ করে সুনামির আগাম সতর্কতা, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস এবং উপকূলীয় ঝুঁকি প্রশমনকে, ঠিক আছে, India National Centre for Ocean Information Services বা সংক্ষেপে আইএন সিওআইএস এর উল্লেখযোগ্য অবদানকে স্বীকৃতি দেয়। আইএনসিওআইএস ভারতীয় সুনামি আর্লি ওয়ার্নিং সেন্টার পরিচালনা করে, যা ইউনেস্কো দ্বারা বিশ্বব্যাপী স্বীকৃত। সংস্কৃতি স্বরাত এবং সাইন অফসের মতো উদ্ভাবনী টুলস তৈরি করেছে, যাতে করে দুর্যোগ সাড়া দেওয়ার ক্ষমতা বাড়ানো যায়। এই পুরস্কারটি দুর্যোগ ব্যবস্থায় ভারতের অগ্রগতি এবং জীবন জীবিকা রক্ষায় India National for Ocean Information Services এর মতো প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। নেক্সট প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ এর স্থান কত? বলছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। মনে রাখবে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে দু হাজার পঁচিশ সালে ভারতের স্থান হচ্ছে ফোর্থ, চারতম, ঠিক আছে, বা চতুর্থ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারতকে বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক হিসেবে স্থান দেওয়া হয়েছে। তাহলে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ সালে কততম স্থান না চতুর্থ, ঠিক আছে। শীর্ষ তিনশো দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। ভুটান সর্বনিম্ন, ভুটান কততম হচ্ছে তাহলে দেখো সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশতম স্থানে রয়েছে, যেখানে পাকিস্তান রয়েছে ন নম্বর থেকে বারো নম্বর থেকে স্থানে নেমে এসেছে। শীর্ষ চারটি দেশের র্যাঙ্কিং দু হাজার চব্বিশ থেকে অপরিবর্তিত রয়েছে। গ্লোবাল ফায়ার সূচক একশো পঁয়তাল্লিশ দেশের সামরিক শক্তির তুলনা করে তাদের যুদ্ধ নির্মাণ ক্ষমতার উপর বৃদ্ধি করে এবং এটি দেশের পারমাণবিক অস্ত্রের সক্ষমতা বাদ দেয়, ঠিক আছে। কোন রাজ্য সরকার সম্মান সঞ্জীবনী অ্যাপ চালু করেছে? কোন রাজ্য সরকার সম্মান সঞ্জীবনী অ্যাপ চালু করেছে না হরিয়ানা, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান? রাইট অ্যান্সার হবে হরিয়ানা, অপশান এ অ্যান্সারটি সঠিক। বলছে হরিয়ানার মন্ত্রী শ্রুতি চৌধুরী দু হাজার পঁচিশ সালে জাতীয় কন্যা দিবসে সম্মান সঞ্জীবনী অ্যাপ চালু করেছে। অ্যাপসটি মহিলা এবং কিশোরী সম্মান যোজনা এর অধীনে সুবিধাগুলি ট্র্যাক করে, যেমন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্কুলের মাধ্যমে দশ থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সী বিপিএল মহিলা এবং মেয়েদের স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয়। অ্যাপটি সময় মতো ডেলিভারি নিশ্চিত করে, সুবিধাভোগী ডেটা সংগ্রহ করে এবং মাসিক সুবিধা আপডেট করে। নারী ও শিশু উন্নয়ন বিভাগ বেটি বাঁচাও বেটি পড়াও এর দশ বছরে উদযাপন করেছে।
এ প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন, ঠিক আছে। এরপর যাচ্ছে পরের প্রশ্ন, বলছে দু হাজার পঁচিশ সালে বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? তিরিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, সতেরোই জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর। রাইট অ্যান্সার হবে তিরিশে জানুয়ারি, ঠিক আছে। বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? না তিরিশে জানুয়ারি। কুষ্ঠ মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি নামক একটি বেসিলাস দ্বারা সৃষ্ট একটি ছোঁয়াচে রোগ। এর লক্ষণগুলি হলো কি কি দেখে নাও। এক বছরের মধ্যে প্রকাশ পেতে পারে, আবার কুড়ি বছর পর তা বেশিও লেগে যেতে পারে। এই রোগে মূলত ত্বক, প্রান্তস্থানু, শ্বাসনলী, ঊর্ধ্বভাগে মিউকোসা এবং চোখ ক্ষতিগ্রস্ত হয়। কুষ্ঠ বহু ওষুধ চিকিৎসা দ্বারা নিরাময়যোগ্য। চিকিৎসা না হয় রোগীর ক্ষেত্রে বরাবর ঘনিষ্ঠ সংস্পর্শে এলে নাক বা মুখ থেকে নির্গত জলবিন্দু দ্বারা কুষ্ঠ ছড়াতে পারে। চিকিৎসা না হলে কুষ্ঠরোগ দ্বারা ত্বক, স্নায়ু, অঙ্গ প্রত্যঙ্গ ও চোখের ক্রমবর্ধমান ও স্থায়ী ক্ষতি হতে পারে, ঠিক আছে। একটু আমরা আন্তর দেখো বারোই জানুয়ারি, জানুয়ারি মাসে গুরুত্বপূর্ণ দিনগুলো একটু দেখে নিই। গুরুত্বপূর্ণ দিনগুলো কী গেছে? বারোই জানুয়ারি যেমন জাতীয় যুব দিবস তোমরা জানো, পনেরোই জানুয়ারি সেনা দিবস, চব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস এবং জাতীয় শিশুকন্যা দিবস। তাহলে চব্বিশে জানুয়ারি দুটো দিবস পাচ্ছি, ঠিক আছে। একটা হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা দিবস, একটা জাতীয় শিশুকন্যা দিবস। আর পঁচিশে জানুয়ারি কি জাতীয় ভোটার দিবস বা জাতীয় ভ্রমণ দিবস। আর তিরিশে জানুয়ারি শহীদ দিবসও পালন করা হয়, ঠিক আছে। আর তেইশে জানুয়ারি কী হলো তাহলে? কুষ্ঠ রোগ হলো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই এই পিডিএফের মধ্যে তোমরা এই যেখানে পাচ্ছ এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা আমার গ্রুপে জয়েন হতে পারো পিডিএফ তোমাদেরকে আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তারা এখানে জয়েন করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সরাসরি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আজ গুরুত্বপূর্ণ ক্লাস। নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে সন্ধ্যায়, সন্ধ্যায় আমাদের ভৌতিক বিজ্ঞান ক্লাস হবে, ঠিক আছে, জেনারেল সায়েন্স। Thank you.